হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজকে একটা ভিডিও এডিটিং করতে বসেছি, আর এই ভিডিওটা ছিল অনেক আগের, প্রায় 2-3 মাস আগের হবে। আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম রেগুলার হেলথ চেক আপের জন্য। অনেকদিন থেকে আমাদের চেক আপ করা হয়নি দুইজনেরই, তো আজকে চলে গেলাম।
ওটা কি মা? হ্যাঁ, ওটা বাটি। দিয়ানা ভাত খাবো বাটিতে। Let's go. তোমাকে দেখতে পাচ্ছি না। সরি। বাবা, আমাদেরকে দেখে মানুষও পড়ে যাচ্ছে, কোন কথা।
হেলথ চেক আপের জন্য আমাদেরকে একটু বাসা থেকে দূরে আসতে হয়েছিল, সকাল সকাল এই জন্য আমরা এসেছি। তো কাজ টাজ মোটামুটি শেষ।
ড্রিঙ্কি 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 ড্রিঙ্কি। চুল ভালো করো মা, পচা দেখা যাচ্ছে তো।
I got nothing.
আগে
যেহেতু সকালবেলা আমরা বাসা থেকে বের হয়েছি ব্রেকফাস্ট করে, আর এখন 2:30টার মতো বাজে, আর আমাদেরকে মোটামুটি ভালোই ক্ষুধা লেগেছিলো। এই জন্য ভাবছিলাম যে কোথায় একটা হালাল রেস্টুরেন্ট আছে। তো আমরা জানি যে এখানে একটা মালয়েশিয়ান রেস্টুরেন্ট আছে, প্যাপারিজ, তো ওখানেই যাচ্ছি।
দিয়ানা, কি খাবা? কি খাবা তুমি? কোনটা খাবা দেখাও তাড়াতাড়ি। হ্যাঁ, দিয়ানার বাবা আজকে এমন পানি খাওয়া খাইছে যে এই বোতলের পানি শেষ, আবার এই যে দিয়ানার বোতল আমি খাবো এখন। এত পানি খাওয়া খাইছো, বুঝছো?
হুম।
তুমি আজকে কত পানি খাওয়া খাইছো?
Oh, Mama, there's coffee. There's coffee. There's coffee. There's coffee.
যে না, এটা খাইছিলাম না আমরা, এটা নিবা নাকি?
এটা খাইছিলাম, হ্যাঁ এটা তো খাইছিলাম।
এটাই নিবা? হ্যাঁ,
নিতে পারো। কোনটা নিতে চাচ্ছ তুমি?
একই তো দাম সবগুলো। এটা আবার আছে যে ইয়ে, আবার মাছ আছে, মাছ দিয়ে খাবা?
না, মাছ আমি এখানকার খাইতেই পারবো না। এরা যে মশলা মশলি দিবে, মশলার হ্যাঁ ইয়াতে মাছ খাইতে পারবে না, ওয়েস্ট অফ মানি হয়ে যাবে।
Another straw.
কেন?
There's nothing left.
এটা তো ঠিক ছিল।
একটা এটা নেই, ইয়া না, একটা এটা নিয়ে পাইছি, দুটা নেই।
Chicken and fries?
হ্যাঁ, আর তোমার জন্য দিয়ানা এখন দেখি আমি তোমার জন্য কি নেওয়া যায়।
Desserts?
Dessert পরে খাবো। তুমি ইয়া খাবো না? তুমি এখানের মধ্যে কোনটা খাবা?
কি খাবার বলো?
Wait, turn the page before that. And that one.
এটা কি?
দা দাও
এটা তো ইয়া ওয়াটারমেলন, এটা তো আমরা বাসায় বানিয়ে দিতে পারি।
Oh, I don't like it.
এটা হ্যাঁ, তুমি যে খাইছিলা মনে আছে?
What is this?
এগুলো খাইও না মা, তুমি একটা জিনিস খাও যেটা খাইলে তুমি যে সকালে খাইছো আর কিছু খাও নাই, এখন ভালো একটা জিনিস খাও।
Maybe some chicken or chicken.
Chicken rice খাবা?
Chicken rice would be good, but without the shrimp. We don't eat shrimp.
Yeah, we eat.
Huh?
Yeah.
তোমার কি লাগবে
We eat shrimp?
Hmm.
No.
আমাদের দুইজনেরই ব্লাড টেস্ট করা হয়েছে,
না?
No.
দুইজনেরই কিন্তু অনেকগুলো করে রক্ত নিয়ে
এদিকে
তো দাঁতগুলো দেখে কি বলছে?
নিছে।
আসো না, এদিকে আসো।
দাঁতগুলো দেখে কি বলছে দিয়ানা? তোমার দাঁত
She didn't ask about anything about my teeth.
কিছু বলেনি দাঁতগুলো সম্পর্কে?
No.
কেন দাঁত সম্পর্কে কেন বলে নাই? তুমি যে আজকে ব্রাশ করো নাই? এই হচ্ছে চা, বাংলাদেশি দুধ চা।
It's so fluffy and cute, like a cloud.
It's okay, it's okay, it's okay, drink it. কেমন মা চাটা? ভালো?
Mm-hmm.
খুব ভালো না? খুব ভালো, খুব ভালো।
Hello. Very fashionable too. Just take a little bit.
হুম, এখন করে দেয় না, হাত নাড়তেছে। হ্যাঁ, here is
কেন বাবা?
কেন এরকমই তো ছিল এর আগে তো।
না, এটা বেশি কম।
Nice, nice.
It's for Diana. So we need soup or something.
How do I drink? It's a big bowl.
You take the straw. The straw is here.
Oh, thanks. It's so long. This is not a straw.
What's this?
Mm.
এটা কি মাছ? হ্যাঁ,
I'm gonna try it with the
Hmm?
বেগুন ভাজি,
sauce.
Hmm.
খিচুড়ি। বিসমিল্লাহ। শুটকি মাছ আমি খাই না এগুলা।
Hmm. Hey, thank you, Diana. Here it is.
Is it nice? Tasty?
With the sauce, it's even better. With the
কেমন লাগতেছে দিয়ানা বাবা?
Try it with the sausage, so
তুমি খাও
শুটকির মতো,
good.
খাও।
Here, have some.
শুটকির মতো।
কি এটা?
হুম,
যেটা শুটকির মতো লাগলো ওটা কি জিনিস?
বেগুন,
বেগুন কেন শুটকির মতো লাগবে?
বেগুনের সাথে
শুটকির কিছু করা আছে?
শুটকি দিতে।
ভাগ্যিস আমি খাই না, নেই নি।
Good. Somebody else try it. It's so good.
This one?
Yeah, they're better with sauce and mayo.
বন্ধ করে খাওয়ার সময়।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আর অবশ্যই ট্রেনেই যাচ্ছি, ট্রেনেই যেহেতু এসেছি।
Hi ma'am, hi ma'am, see ma'am. তোমার ব্যান্ড কোথায়? ব্যান্ডটা কোথায় রাখছো? মামা মামা।
কেসগুলো চেক করে, মনে করো প্রেশারের ক্ষেত্রে অনেক ওর্স প্রেশার, তারপরে কিডনির ক্ষেত্রে অনেক ওর্স কিডনি ফেলিওর, এগুলা চেক করে।
Yeah.
এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।